মালয়েশিয়ায় ভিজিট ভিসায় প্রবেশের চেষ্টা, বিমানবন্দরে পঁচানব্বই বাংলাদেশি আটক। মালয়েশিয়ায় ভিজিট ভিসার অপব্যবহার ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। অবৈধভাবে কাজ করার উদ্দেশ্যে ভিজিট ভিসায় প্রবেশের চেষ্টাকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পঁচানব্বই জন বাংলাদেশি আটক হয়েছেন। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এ কেপিএস জানিয়েছে, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের কেএলআইএ নিয়মিত পর্যবেক্ষণ ও এনফোর্সমেন্ট অভিযানে মোট একশো উনচল্লিশ জন বিদেশির কাগজপত্র যাচাই করা হয়। তাদের মধ্যে পঁচানব্বই জন বাংলাদেশি ভ্রমণের উদ্দেশ্য সন্দেহজনক মনে হয় আটক করা হয়েছে। একেপিএস আরও জানায়, বিদেশি নাগরিকদের অবৈধভাবে প্রবেশ ও কাজের উদ্দেশ্যে ভিজিট ভিসার অপব্যবহার বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিমানবন্দর ও অভিবাসন নিয়ন্ত্রণ সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে, যাতে কেউ শর্ত লঙ্ঘন করে প্রবেশ করতে না পারে। বিশ্লেষকদের মতে, মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে ভিজিট ভিসা নিয়ে মালয়েশিয়ায় প্রবেশে আরও নতুন শর্ত ও কড়াকড়ি আরোপ করা হতে পারে।